মাত্র পাঁচ টাকা খরচ করে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মশা মারার লিকুইড বানানো যায় আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত এই কার্বনটা খুলে নেব, আর এই কার্বনটা খুলবেন একটু সাবধানে, এই কার্বন কিন্তু ভেঙে গেলে একদমই হবে না। সত্যি বন্ধুরা, আমি এখানে কোনো মিথ্যা কথা বলছি না, একদমই রিয়েল কথা বলছি। এই দেখুন, দশ থেকে পনেরো মিনিট দেওয়ার পরে দেখুন এখানে চার পাঁচটা মশা মারা গিয়েছে। আরও চারিদিকে কত যে মশা মানে মারা গিয়েছে কি বলবো।
মশা তো মরবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না, একটি গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব। আর মশা মারার লিকুইড কিভাবে তাড়াতাড়ি আর কি ঘরে থেকে মশা মারা যাক বা চলে যাক সেই গন্ধটা পেয়ে সেই লিকুইডই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র পাঁচ টাকা খরচ করলেই আপনারা খুব সহজভাবেই মশা তাড়ানোর লিকুইড তৈরি করে নিতে পারবেন। বাজার থেকে আমরা যে মশা তাড়ানোর লিকুইড কিনে আনি, ওই লিকুইডের মধ্যে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল মেশানো থাকে। আমাদের বাড়িতে বাচ্চাদের অনেক সময় কিন্তু অসুবিধা হয়ে থাকে। আজ আমি যে লিকুইডটা বানাবো একদমই বাচ্চা থেকে বড় কোনো ক্ষতিকারক নয়, একদম প্রাকৃতিক জিনিস দিয়েই বানাবো, শুধু দেখতে থাকুন।
বাজার থেকে কিনে আনলে বাচ্চাদেরও ক্ষতি হবে, বড় লোকেরও ক্ষতি হবে। সেটা হাতে তৈরি করা হলে ওটা ক্ষতি কোনো হবে না।
এটা একদম প্রাকৃতিক জিনিস দিয়েই তৈরি করা হবে। নিম পাতার খোঁজে আমি আর দিদি বেরিয়ে পড়েছি, ভারী বৃষ্টি পড়ছে। চলো দিদির সামনের দিকে যাই, চলো।
সামনের দিকে চলো,
তো বৃষ্টি হয়েছে, পুকুর একদম ডুবে মানে কাদায় জল উঠে গেছে।
জল ভর্তি হয়ে গেছে গো, চলো। পড়ে গেছো?
অনেক কষ্টে বন্ধুরা একটা নিম গাছ পেয়েছি। এই দেখুন এই নিম গাছ, এই দেখুন বন্ধুরা, এই লিকুইডটা বানাতে গেলে নিম পাতা একটু কচি দেখে নিতে হবে। দিদি ধরো ডালটা, ওটা প্রয়োজন, গাছ থেকে ছিঁড়ে নিয়েছি।
হ্যাঁ
এবার টানা রান্না ঘরে চলে যাব। কষ্টের পর নিম পাতা তুলে আনতে পেরেছি। আর নিম পাতাটা একটু কচি দেখেই নিতে হবে। দিদি, যখনই তুমি ওই মশা মারার লিকুইডটা বাড়িতে বানাবে একদম কচি নিম পাতা নেবে, জানো দি?
বলো। হুম, কচি নিম পাতা হলে সব থেকে
এই দেখুন, এই এই রকমই নিম পাতা একদম কচি।
কচি পাতাটা ভালো লাগে।
পাতাগুলো ভালো করে জলে ধুয়ে নেব। বর্ষাকালে বেশি আর ধোয়ার প্রয়োজন নেই, যে হারে বৃষ্টি পড়ছে একবার ধুয়ে নেব, আর বেশি ধুইব না। এই হ্যাঁ, শিলনোড়াতে বেটে নেওয়া হবে।
আমার কাছে দাও, আমি খেতে দিই।
দিদি একটু জল নাও। আর শিলের উল্টো পিঠেই বাটছি, কারণ হচ্ছে হ্যাঁ বাড়ির অনেক মশলা মশলি বাটা হয়, তেতো লাগবে, সেই জন্য উল্টো পিঠেই বাটবো। শিলের মধ্যে দিয়ে দেবো।
জলটা ফেলে দাও, বাটি নিয়ে নেবে ওই বাটিতে।
নিম পাতায় এক পিসুনি এক পিছুনি দেওয়া হয়েছিল, তারপরে আর একটা পিছুনি দেওয়া হয়ে গেছে। বর্ষাকালে মশার অত্যাচার খুবই বেশি, প্রায় জায়গায় কিন্তু মশাটা এই বর্ষাকালেই দেখা যায়। কোথাও যদি জল জমে থাকে বা কোথাও নোংরা আবর্জনা থাকে, মশা কিন্তু সেখান থেকেই উৎপন্ন হয়। এই বর্ষাকালে প্রত্যেকেরই সচেতন হওয়া দরকার মশার হাত থেকে রেহাই পেতে। আর আমি যে মশা মারার লিকুইডটা বানাচ্ছি মানে একদমই ক্ষতিকারক নয়, আপনারা কিন্তু মানে খুবই ভালোভাবেই এই লিকুইডটা তৈরি করে নিতে পারেন।
মশা খুব হয়েছে, আমার গা ফুলে গেছে।
এখানে আমরা বসে আছি, চারিদিক দিয়ে মশা কামড়াচ্ছে,
দেখো পিঠে চালে কেন কামড়াচ্ছে দেখেছো?
তাও আমরা রান্নাঘরে বসার আগে ব্লিচিং পাউডার চারিদিকে ছড়িয়ে দিয়ে বসি।
খুব মশা কামড়াচ্ছে।
বর্ষাকালে যাই করুন না কেন মশার অত্যাচার প্রচুর।
মশা তো আসবে।
নিম পাতা এই রসটা একটা ছাঁকুনির মধ্যে ছেঁকে নেব। নিম পাতার রসটা ছেঁকে নিয়েছি, এটা একটু অবশ্যই ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতে হবে। এবার এইটাকে হালকা গরম করে নেব। পাতার রসটা অল্প বলে আমি একটা বাটির মধ্যে সাঁড়াশি দিয়ে হালকা গরম করে নিচ্ছি। আপনারা এটা কড়াই দিয়েও গরম করে নিতে পারেন। হালকা ফুট ধরবে, তারপরেই নামিয়ে নেব। জ্বালানিগুলো উঁটোয় দেওয়া থাকলেও পরের দিন আর রান্না করতে অসুবিধা হবে না। কর্পূর নিয়েছি পাঁচ টাকা দামের। আমি বলছিলাম যে শুধুমাত্র পাঁচ টাকা খরচ করলেই লিকুইডটা বানিয়ে নিতে পারবেন। যে কোনো মুদি দোকানে এই কর্পূরটা পেয়ে যাবেন। আর আমাদের পুজোতে কিন্তু এই কর্পূর ব্যবহার করা হয়। আমি একটু গুঁড়ো করে নিয়েছি বাড়িতে। এই কর্পূরটা এই নিম পাতার রসের মধ্যে দিয়ে দেবো। এখন হালকা গরম আছে।
কর্পূরে একটা সেন্ট,
হ্যাঁ, আর কর্পূর কিন্তু সহজেই জলের সঙ্গে একদমই গুলে যায় না, একটু গুলতে সময় লাগে। কর্পূরটা অবশ্যই একটু গুঁড়ো করে দেবেন, তাতে কিন্তু গুলতে সাহায্য করবে তাড়াতাড়ি। তবুও গুঁড়ো করে দিলেও আমার দশ মিনিট সময় লাগবে এই কর্পূরটা নিম পাতা রসের সঙ্গে মিশতে।
খুব তীব্র কিন্তু সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ, আর নিম পাতার রসেই কিন্তু বন্ধুরা বাড়িতে মশা আর একদমই থাকে না। নিম পাতার ঝাঁঝালো রস ওরা যেখানেই আর কি পাবে সেন্ট, ওরা উড়ে চলে যাবে, নয় মারা যাবে।
বাজারে বন্ধুরা মশা মারার লিকুইড যেমন উঠেছে, তার সঙ্গে কিন্তু ওই ছোট ছোট বাচ্চারা কি একটা মলম উঠেছে, আমি জানি না তেল না মলম বলে, ওই বলে ঘুমানোর সময় গা হাত পায়ে মাখিয়ে দিয়ে শোয়ালে আর মশা কামড়ায় না।
মশা কামড়াবে না।
আমি মনে করি ওগুলো কিন্তু ক্ষতিকারক। আপনারা যদি এই নিম পাতা কর্পূর বানিয়ে শোয়ার সময় যদি ঘরে ইলেকট্রিক জ্যাগে যদি দিয়ে শোন, মানে শোয়া হয়, তাহলে অনায়াসেই আমি গ্যারান্টি দিয়ে বলছি মশা একদমই থাকবে না। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মশা মারার কেমিক্যালটাই খুব সুন্দরভাবে বানাচ্ছি, আর এটা কিন্তু মাথায় রাখতে হবে প্রাকৃতিক জিনিস দিয়েই বানাচ্ছি। এইটা মানে এতটাই ভালো, কি বলবো, কোনো ক্ষতিকারক কিছুই হবে না। পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, এবার আমি একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেব, মেন লিকুইডটা কিন্তু পাওয়া যাবে। এই দেখুন কর্পূরগুলো, এই দেখুন কর্পূরের মধ্যে যে ফ্লেভারটা এই লিকুইডের মধ্যে মিশে গেছে দশ মিনিট রাখার ফলে আর এই কর্পূরগুলো লাগবে না। মশা মাছি মারার এইটাই হচ্ছে মেন লিকুইড, একদম পুরো তৈরি হয়ে গেছে। প্রত্যেক বাড়িতে মর্টিন বা গুড নাইটের এইরকমই খালি কোটো থাকে, এই কোটোর মধ্যে ভরে নেব। মতো এই কার্বনটা খুলে নেব, আর এই কার্বনটা খুলবেন একটু সাবধানে, এই কার্বন কিন্তু ভেঙে গেলে একদমই হবে না। এই কোটোটা ভরার জন্য এখানে একটা কাঁপা নিয়েছি, কাঁপা নিলে ভরার খুবই সুবিধা হয়।
পাঁচ টাকা খরচা করে তেলটা পাওয়া যাচ্ছে, বাড়ি তৈরি করা হচ্ছে। তুমি হাসছো আমার কথা শুনে? তা হাসো। আমার বাজার থেকে কিনতে গেলে ষাট টাকা, তা কোনটা লাভ?
তাহলে তাহলে আপনারাই বলুন, পাঁচ টাকা খরচ করে এই মশা মারার লিকুইড বানাবেন না ষাট টাকা দিয়ে বাজার থেকে কেমিক্যাল লিকুইড নেবেন? বাড়িতে প্রত্যেক বাড়িতে কিন্তু ছোট ছোট বাচ্চারা থাকে। আমি রিকোয়েস্ট করে বলছি আপনাদের কাছে, একবার বানিয়ে শুধু দেখুন কতটা কার্যকারী হয়, আপনারা বানানোর পরেই বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, এবার আমাদের ঘরের মধ্যে চলে যাই, কতটা প্র্যাকটিক্যাল দেখাতে পারি দেখা যাক। করে এইভাবে ঝাঁকিয়ে জ্যাগের মধ্যে দিয়ে দেব, জ্যাগের মধ্যে দিয়ে দিয়ে সুইচটা দিয়ে দেবো, এটা হাই করে দেবো। লিকুইডটা একটু গরম হতে সময় লাগবে, আর গরম হওয়ার পরে দেখবেন এখান থেকে ভাপ উঠবে। তো সেই জন্য আমি ঘরের জানলা দরজা সব বন্ধ করে দেব। এই জানালাগুলো বন্ধ করে দেব।
দিদি, তুমি ওপারে জানলাটা বন্ধ করে দাও।
বলো।
দশ মিনিট পর বলছি, যে কেমিক্যালটা বানিয়েছিলাম নিম পাতার কর্পূর দিয়ে, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ, ওই জন্য তো ঘরটা খুব সুন্দর সেন্ট বার হচ্ছে।
আমরা এবার বাইরেতে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করব। থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এবারে দরজাটা খুলে নেব। আমি এই লিকুইডটা বন্ধুরা ব্যবহার করি, তাই আমি জানি, আপনাদের শুধু দেখাতে চাইছি। ঘরের মধ্যে তুমি দেখছো মশা আর উঠছে?
না না, তখন উঠছিল তেলটা দেওয়ার পর।
হুম, আর আর যেখানে আপনারা এই লিকুইডটা দেবেন তার সীমানা করে মেঝেতে দেখবেন কি অবস্থা। দিদি চারিদিকে দেখো, এই দেখুন বন্ধুরা, চলে আসুন।
বলো।
আমি মাত্র দশ থেকে পনেরো মিনিট পরেই দেখাচ্ছি। এই দেখুন মশাগুলো কিরম মরে গেছে, দেখুন।
এই একটা, এই এই অনেকগুলো,
এই দেখুন এখনও পর্যন্ত এটা নড়ছে,
এটাও নড়ছে,
এটাও নড়ছে, মানে আর কি মাথা ঘুরে সবে পড়ে গেছে। এই চারিদিকে এখানে মিনিমাম চার পাঁচটাই মশা মারা গেছে, তাও দশ থেকে পনেরো মিনিটে।
এই তো এই তো।
আপনারা এটা যদি এক ঘন্টা রাখেন তাহলে আপনাদের ঘরের মধ্যে যতটা পরিমাণের আর কি মশা থাকবে সবই মাথা ঘুরেই পড়ে মারা যাবে। আপনাদের আরও ভালো করে দেখাবো, সেই জন্য এখানে আমি একটা সাদা পেজ নিয়ে নিয়েছি। এই দেখুন, তুমি তো এই মশা মারা লিকুইডটা দেখে নিলে, বাড়িতে ব্যবহার করবে বানিয়ে।
হ্যাঁ, বাড়িতে ব্যবহার করব বানায়,
আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করে বলছি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে, কতটা কার্যকারী হয়েছে।
বাজারে আর লাগবে না যেতে।
হ্যাঁ
হ্যাঁ, এই তেলটা যদি আমি পাঁচ টাকা যদি খরচা করে যদি এই তেলটা তৈরি করা যায়, আমার আর বাজারে লাগবে না।
সত্যি বন্ধুরা, এই বর্ষাকালে মশার উপদ্রব প্রচুর বেড়ে গেছে। আপনারা কিন্তু অনুরোধ করে বলছি, বানিয়ে ব্যবহার করবেন, অবশ্যই ফল পাবেন। আর এই ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।